চোদ্দই নভেম্বর বিশ্ব শিশু দিবস। ডিএস যোগা এন্ড ন্যাচারোপ্যাথি সেন্টারে ধুমধামের সঙ্গে পালিত হল বিশ্ব শিশু দিবস। এই যোগা সেন্টারে শুধু শিশু নয়, সমস্ত বয়সের মানুষ যোগা এবং ন্যাচারোপ্যাথি চিকিৎসা নিতে আসেন। যেহেতু আজ শিশু দিবস, তাই শিশুদের আনন্দে রাখার জন্য কেক কেটে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিশু দিবস পালন করলেন ডিএস যোগা এন্ড ন্যাচারোপ্যাথি সেন্টার। রাত আটটার সময় অনুষ্ঠানের সূচনা করা হয়। সমস্ত বাচ্চারা কেক কাটাতে অংশগ্রহণ করেন। তার সাথে ছিল নাচ, গান ও কবিতা পাঠ। সবশেষে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল যথেষ্ট। অনুষ্ঠানে ছাত্রছাত্রী এবং বাড়ির অভিভাবকেরাও উপস্থিত ছিলেন। সেন্টারের কর্ণধার মনোবোধ মাহাতো এবং সেন্টারের আরেক সদস্য অসীম কর জানান, তারা এই সেন্টারটি বিগত চার বছর ধরে চালাচ্ছেন এবং প্রতি বছরই তারা শিশু দিবস পালন করে থাকেন। তারা জানান, তাদের এই সেন্টারে মোট চারটি ধাপে ক্লাস হয় এবং পঞ্চাশ থেকে ষাট জন ছাত্রছাত্রী এখানে শরীরচর্চা করতে আসেন এবং ন্যাচারোপ্যাথি চিকিৎসার মাধ্যমে অনেক মানুষ রোগ থেকে মুক্তি পেয়েছেন। আজকের এই অনুষ্ঠানটিতে তারা বিজয়া সম্মেলন এবং শিশু দিবস দুটোই উদযাপন করলেন। এছাড়াও তারা অনেক ধরনের সেবামূলক কাজ করে থাকেন বলে জানালেন। সেন্টারের এক ছাত্রী রুনা মুখার্জি জানালেন, তিনি এখানে যুক্ত হওয়ার পর সুস্থ হয়েছেন এবং নিজে আরও দুটি সেন্টার চালু করেছেন এবং তিনি বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয়লাভ করেছেন। পুরুলিয়ার IT পার্কে অবস্থিত এই যোগা সেন্টারটি এখন অনেক মানুষের সুস্থ থাকার ঠিকানা।
আজকের যে অনুষ্ঠানটা আপনারা করছেন, এটা মূলত কি বিষয় নিয়ে করছেন?
এটা আজকের যে দিনটা শিশু দিবস, আন্তর্জাতিক শিশু দিবস, আমরা এই আন্তর্জাতিক শিশু দিবসটা আমাদের এই ডিএস যোগা ন্যাচারোপ্যাথির পক্ষ থেকে আমরা এখানে উদযাপন করছি। যেহেতু আমি এই সেন্টারের শিক্ষক এবং আমার এখানে ছোট বড় সমস্ত রকমেরই শিক্ষার্থীরা প্রতিদিন এসে যোগ শিক্ষা নেয়, সেই কারণে আমার কাছে তারা সবাই শিক্ষার্থী, সেই জন্য আমি তাদেরকে শিক্ষার্থী দিবস, শিশু দিবস হিসাবে আজকে এই দিনটাকে আমরা এই সেন্টারে উদযাপন করছি।
আহ, এখানে মোট আহ, কটা আহ, ভাগে ভা- মানে শেখানো হয়?
আমার এখানে প্রতিদিন চারটা সেশনে চারটা ভাগে ক্লাস শেখানো হয়, যোগা শেখানো হয়।
মোট কতজন উম, কতজন ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে?
আমার এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানে রেগুলার অভ্যাস করে, আর এমনি প্রতি মাসেই কিছু আসা যাওয়া, কারণ এখানে আমার আমার এখানে মূলত রোগ চিকিৎসার হিসাবেই যোগ শেখানো হয়, সাথে সাথে প্রতিযোগিতাটাও দেখানো হয়। মূল বিষয়টা হচ্ছে রোগ প্রতিযোগিতা বা সরি রোগ থেকে মুক্তি পাওয়া, শারীরিক এবং মানসিক সমস্ত রকম রোগ থেকে আমার এখানে মুক্তি পাওয়ার জন্য যোগ এবং ন্যাচারোপ্যাথি করানো হয়। তাই যারা এখানে আসেন মূলত নিজের শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আসেন। যারা মুক্ত পায় তারা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করেন, আবার আসেন, বা যারা সমস্যায় ভুগছেন তারাও আসেন। তো আসা যাওয়াটা কন্টিনিউ লেগেই থাকে এবং মোটামুটি চল্লিশ পঞ্চাশ জনের এখানে প্রতি মাসেই আমার শিক্ষার্থী লেগেই থাকে।
আপনার এই সেন্টারের নাম?
ডিএস যোগা এন্ড ন্যাচুরোপ্যাথি সেন্টার, পুরুলিয়া।
আপনার পরিচয়?
আমি মনবোধ মাহাতো, ডিএস যোগা ন্যাচুরোপ্যাথি সেন্টারের ফাউন্ডার।
ধন্যবাদ। কিছুক্ষণ আগে শুনলাম আপনাদের শিশু দিবস উপলক্ষে এবং বিজয়া সম্মেলনী হিসাবে আজকের দিনটাকে আপনারা যৌথভাবে পালন করছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা তো আমাদের কাছে খুব আনন্দের দিন যে আমরা প্রতি বছরই যেমন বিজয়া সম্মেলন আমরা করে থাকি, সমস্ত সদস্য সদস্যরা মিলিত হয়ে গান, নাচ এবং আবৃত্তি এবং বিভিন্ন ধরনের যোগা পারফর্ম করে আমরা এই দিনটিকে উদযাপন করি। সারা বছরই আমাদের যে বিভিন্ন উৎসবগুলো আছে সেগুলো আমরা এখানে পালন করি। ছাব্বিশে জানুয়ারি, ফিফটিন্থ আগস্ট, দোল উৎসব, এরকম টিচার্স ডে, এগুলো সবই আমরা কিন্তু এখানে আমরা পালন করে আসছি এবং সেটা সামনে রেখে এবারে আমরা একই সাথে আমাদের হয়ে গেছে চিলড্রেন্স ডে এবং সেই সাথে আমাদের বিজয়া সম্মেলন একটু দেরি হয়েছে, কিন্তু আমরা একসাথেই আমরা এটাকে আজকে উদযাপন করছি।
এই অনুষ্ঠানটি কি আপনারা প্রতি বছরই পালন করেন?
হ্যাঁ, এটা আমরা প্রতি বছর, গত চার বছর ধরে আমাদের এই সেন্টার চালু হয়েছে এবং প্রথম থেকেই আমি যুক্ত এবং সেই সূত্রে আমি দেখেছি প্রতি বছরই আমরা এটা করে আসি এবং আলাদা আলাদাভাবে হয়, এবারে সেটা একসাথে হয়েছে।
আপনার পরিচয়?
অসীম কর, এই যোগা সেন্টারের অন্যতম সদস্য।
ধন্যবাদ। এই যোগা সেন্টারে আপনি কতদিন ধরে যুক্ত হয়েছেন?
নমস্কার, আমি রুনা মুখার্জি। আমি এই যোগা সেন্টারে বিগত দু বছর ধরে যুক্ত আছি। এখানের আমি স্টুডেন্ট মনবোধ স্যারের। আর আমি এখান থেকে district, state, national, international, world cup জয়ী হয়ে এসেছি। এমনকি আমি নিজস্ব সেন্টারও করেছি। স্যার আমাদেরকে খুব ভালোভাবেই সহযোগিতা করে। আর এখনও আমি প্র্যাকটিসটা চালিয়ে যাই স্যারের স্যারের আন্ডারে এসেই এখানে IT park থেকেই।
কোথায় কোথায় সেন্টার করেছেন?
আমি নিজে একটা রাঁচি রোডে করেছি, একটা আমটিয়াতে করেছি। পার্সোনাল যোগা ট্রেনার হিসাবেও আমি কাজ করি।
আপনি এখান থেকে মানে শিখে ভালোই সফলতা পেয়েছেন?
একদম একদম একদম। স্যার স্যারের এখানে যারা আসবে সফলতা অবশ্যই পাবে। আমি এটা নিজের।
আমরা আজকে শিশু দিবসকে কেন্দ্র করে আমরা মিলিত হয়েছি। আমরা আমাদের এই সেন্টারে যে সমস্ত শিশুরা আছে, তাদের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, মাতিয়ে রেখেছে। আরও অনেকটা সময়।
মাই গো মাই, তুই কি কিছুই জানিস নাই? তোদের কালে এমন সুন্দর বিজলি বাতি ছিল না। টিমরি বাতি জ্বালিয়ে কতটুকু না পড়েছিলি সেটা নিজেও জানিস না। ছিল খালি রেডিও আর।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.